তালের পিঠা বা তালের রস সবাই পছন্দ করে, কিন্তু এটা নেওয়ার ঝামেলায় অনেকেই তাল খেতে চান না। কিভাবে তালের কাত সংগ্রহ করবেন, কিভাবে তালের রস সংগ্রহ করবেন, সেই ঝামেলায় অনেকে বাড়িতে কিন্তু তালই আনেন না। এখন যেহেতু তালের সিজন, আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একদম পানি ছাড়া তালের যে রসটা বা কাতটা আপনারা বের করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, MN কুকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেলে সাধারণ রান্না এবং কিছু টিপস ভিডিওগুলো আমি শেয়ার করি। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি তালটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তালের মুখে যে একটা ঢাকনার মতো থাকে সেটা সরিয়ে নিয়েছি। তালের উপরে যে আঁশটা সেটা এইভাবে হাত দিয়ে ছিলে নিতে হবে। এটাকে সহজ করার জন্য আপনারা আমি তালটা যেভাবে একটু পিটিয়ে নিয়েছি সেভাবে নিতে পারেন। যখন গ্রামে ছিলাম, মানে কাজ করার জন্য যে পুকুর থাকতো সেখানে কিন্তু বড় বড় স্ল্যাব থাকতো, সেখানে আমরা পিটিয়ে নিতাম। তো এই আমরা যারা শহরে আছি তারা কিন্তু এই তো এইভাবে টাইসের মধ্যে কোনো একটা ফিঁড়ির মধ্যে এভাবে একটু থেতলিয়ে নেবেন, তাহলে তালের যে খোসাটা সেটা ছাড়াতে সহজ হবে। তালের খোসার মধ্যেও কিন্তু প্রচুর তাল রয়ে যায়, এই যে সেটাও আপনারা এইভাবে ছুটিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি খোসাগুলো আলাদা করে নিয়েছি এবং খোসার মধ্যে যে তালগুলা সেগুলো কিন্তু রেখে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে তাল থেকে মানে তালের যে রসটা সেটা আমি বের করব। একদম সহজ উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা যে সালাদ কাটি আর কি, মানে সালাদ কাটা যে স্ট্রেনারটা, এই তো দেখতেই পাচ্ছেন। তো এটা একদম সিঙ্গেল একটা পার্ট আর কি। আপনাদের কাছে যদি এটা না থেকে থাকে, সালাদ কাটার যে এরকম কাটারগুলো আলাদা আলাদা থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন। আর তাল নেওয়ার জন্য এরকম একটা কিনে নিতে পারেন, এটার দামও বেশি না, 1 থেকে 150 টাকার মধ্যে। তো এইভাবে একটু হালকা ঘষলেই কিন্তু তালের এই রসটা এইভাবে বের হয়ে আসবে, কোনো রকম আঁশ এটার সঙ্গে আসবে না। তো দেখতে পেয়েছেন আমি কিভাবে ঘষেছি, ঠিক এভাবেই ঘষে নেবেন। আর দেখেন কি স্মুথ পানি ছাড়া একটা ব্যাটার বের হয়েছে। এটা দিয়ে তালের বিবিখানা পিঠা, তালের বড়া, তালের রস সব কিছুই আপনারা কিন্তু মানে তালের যে পিঠাটা বানাতে পারবেন আর কি। আর এটাকে আপনারা পানি দিয়ে আর একটু পাতলা করে গুলে এই যে তালের যে রসটা খাই আমরা মুড়ি দিয়ে, সেটাও সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে পানি ছাড়া যে তালের রসটা নিয়েছি, এটা বক্সে ভরে রেখে দিলে আপনি 2 বছর পর্যন্ত ডিপ ফ্রিজে সংগ্রহ করতে পারবেন। সালাদের মেশিন দিয়ে আমি উপরে যে তালটা নিয়েছি আর যে লেগেছিল সেটাকে পানি দিয়ে এভাবে চটকে নিয়েছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।